পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী ও বাজ পাখির মতো দেখতে এই যুদ্ধবিমানের নাম বিটু স্পিড। এটি সাধারণ কোনো যুদ্ধবিমান নয়, বরং এটি পৃথিবীর সবথেকে দামি, ভয়ঙ্কর এবং বিধ্বংসী একটি যুদ্ধবিমান। এটিকে দেখতে অনেকটা ভূতের মতো মনে করে থাকে অনেকেই। আপনি যেমন ভূতকে দেখতে পান না, তেমনি এই যুদ্ধবিমানটিকেও মিশন চলাকালীন সময় কেউই দেখতে পায় না। বলা হয়ে থাকে এই যুদ্ধবিমান আকাশে উড়া মানে পৃথিবীর শেষ ঘন্টা বেজে যাওয়া, কারণ এই বিমানটি তখনই আকাশে উড়বে যখন পৃথিবী কোনো দেশকে মুছে ফেলার সময় হবে। বিশ্বের প্রায় সব দেশই এই বিমান সম্পর্কে জানে, কিন্তু কোনো দেশই কোনো কিছুর বলার সাহস পায় না। এখন প্রশ্ন হলো, আমেরিকা কেন এই যুদ্ধবিমানটি বানিয়েছে এবং জাতিসংঘ কেন এই যুদ্ধবিমানটিকে ভয় পায়, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। এই বিমানটি আপনার মাথার উপর দিয়ে উড়ে গেলে আপনি শুধু একটি শব্দ শুনতে পাবেন না, আপনি তাকে দেখতে পাবেন না। উন্নত প্রযুক্তির স্যাটেলাইট ক্যামেরাও কোনো কিছুই তাকে ডিটেক্ট করতে পারবে না। তবে ভয়ের ব্যাপার হলো, এটি যখন আকাশে উঠবে তখন চারদিকে শুধু সাইরেনের শব্দ শুনতে পাবেন, আর দেখবেন মানুষজন সব পাগলের মতো ছোটাছুটি করছে। এই বিমান প্রাথমিকভাবে বেশ কয়েক ঘন্টা উড়ানো হয়েছে। এই বিমানের নাম b two speed bomber, আর এই যুদ্ধবিমানটি শুধুমাত্র আমেরিকার কাছে রয়েছে। এই বিমান এত উন্নত প্রযুক্তির ব্যবহার করে তৈরি করা হয়েছে যা পৃথিবীর অন্য কোনো বিজ্ঞানীর পক্ষে আবিষ্কার করা সম্ভব নয়। বিশ্বের বড় বড় বিজ্ঞানীদের মতে আমেরিকা তাদের এরিয়া ফিফটি ওয়ানকে আটকে রেখে এলিয়েনদের কাছ থেকে এই বিমান বানানোর প্রযুক্তি পেয়েছে, এমনটাই ধারণা করছেন অনেকে। b two bomber এমনভাবে তৈরি করা হয়েছে যা বিশ্বের উন্নত রাডার, স্যাটেলাইট, ক্যামেরা কোনো কিছুই ডিটেক্ট করা যায় না। রীতিমতো কালো জাদুর মতো কাজ করে বেড়ায় এই যুদ্ধবিমানটি। পুরো প্লেনটা দেখতে উড়ন্ত একটা পাখির মতো। অন্য বিমানের মতো এই বিমানের কোনো লেজ নেই, এমনকি অন্য বিমানের সাথে এর কোনো মিলও নেই। তারপরও এটি এত দ্রুত গতিতে চলতে পারে যে বিশ্বের কোনো বিমান বা মিসাইলই এর ধার কাছেও নেই। বিশ্বের অনেক শক্তিশালী দেশ যেমন ফ্রান্স, ব্রিটেন, অস্ট্রেলিয়া, এমনকি ভারত এই যুদ্ধবিমানটি কেনার জন্য আমেরিকার কাছে বারবার রিকোয়েস্ট করছে, কিন্তু আমেরিকা এই যুদ্ধবিমানটি কারো কাছেই বিক্রি করবে না। আপনি জানলে আরও অবাক হবেন যে আমেরিকার কাছে এরকম মাত্র বিশটি বিমান রয়েছে। সর্বমোট একুশটি এই ধরনের বিমান তৈরি করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, যার মধ্যে একটি বিমান ক্র্যাশ করে নষ্ট হয়ে যায়। ফলে আমেরিকার হাতে মাত্র বিশটি এই ধরনের বিমান রয়েছে। মোট একশো চল্লিশটি এই ধরনের বিমান তৈরি করার কথা থাকলেও অতিরিক্ত ব্যয়ের কারণে মাত্র একুশটি এই ধরনের বিমান তৈরি করেছিল আমেরিকা এবং পরবর্তীতে এর প্রোডাকশন বন্ধ করে দেয়। b two speed bomber বিমানের কয়েকটি ইউনিটের দাম দুই দশমিক দুই বিলিয়ন ডলার। আর এই কারণেই আমেরিকার মতো দেশ মাত্র একুশটি এই ধরনের বিমান তৈরি করেছে এবং এর প্রোডাকশন বন্ধ করে দিয়েছে।
আরও অদ্ভুত বিষয় হলো, এই বিমান চালানো পাইলটরাও এর বিমান সম্পর্কে তেমন কিছু জানেন না। মূলত তারা এই বিমান উড়ায় ঠিকই, কিন্তু এর সব কন্ট্রোল থাকে আমেরিকা সরকারের হাতে। তাহলে এই বিমানে কি এমন রয়েছে এবং আমেরিকা কেন এই যুদ্ধবিমানটি বানিয়েছে, চলুন সেই সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জেনে নেওয়া যাক। b two bomber সাইজে একটি ফুটবল মাঠের মতো বড় হলেও এর মধ্যে মাত্র দুইজন পাইলট বসতে পারে, আর বাকি পুরোটাই থাকে বোমা বা মিসাইল। মোটামুটি আঠারো টন বোমা বহন করতে পারে এই বিমানটি, যার মধ্যে আবার চোদ্দটি পারমাণবিক বোমা। অর্থাৎ এই বিমানের ভেতরে একসাথে চোদ্দটি পারমাণবিক বোমাও লোড করা যায়, যেগুলো কন্ট্রোল শুধু আমেরিকার প্রেসিডেন্টের হাতেই রয়েছে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই বিমানটি একবার জ্বালানি উড়লে এগারো হাজার একশো দশ কিলোমিটার পর্যন্ত পথ উড়তে পারে, মানে পুরো পৃথিবী একবার ঘুরে আসতে প্রায় ধরাছোঁয়ার বাইরে থেকেই। এই বিমানটি জাতিসংঘ নিষেধাজ্ঞা থাকলেও এখনও আমেরিকা এই বিমানটির মহড়া দেয়। অনেক বিজ্ঞানী বলে থাকেন এই বিমানের টেকনোলজি এলিয়েনদের কাছ থেকে শেখা, কারণ উনিশশো উননব্বই সালে যখন আমেরিকা এটিকে সবার সামনে নিয়ে আসে তখন পৃথিবীর কোনো টেকনোলজি দিয়ে এই বিমানটিকে তৈরি করা সম্ভব ছিল না, কিন্তু এখন পর্যন্ত এটি পৃথিবীর সবথেকে উন্নত টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এখনও পর্যন্ত রাশিয়া ও চীনের মতো দেশ এরকম যুদ্ধবিমান তৈরি করতে অসক্ষম। আরেকটি কথা হলো, এই যুদ্ধবিমানটি যেমন দামে তেমনই ব্যয়বহুল। এই যুদ্ধবিমানটি একবার এক ঘন্টা আকাশে উড়লে পাঁচ বিলিয়ন ডলার ব্যয় হয়। চলুন এবার আপনাদেরকে বলি এই বিমানটি আমেরিকা কেন বানিয়েছে। এর উত্তর হলো, তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য আমেরিকা এটি তৈরি করেছিল। তৃতীয় বিশ্বযুদ্ধের সময় যদি সব দেশ মিলে আমেরিকার উপর আক্রমণ করে এবং আমেরিকাকে চেপে ধরে, তখন আমেরিকা এই যুদ্ধবিমানটি নিয়ে যে কোনো দেশকে ধ্বংস করে দিতে পারবে। আর এই কারণে পৃথিবীর অধিকাংশ দেশ আমেরিকার সাথে যুদ্ধে জড়াতে ভয় পায়, কারণ কেউই চায় না এত দ্রুত পৃথিবী ধ্বংস হয়ে যাক। আর আমেরিকার তৈরি b two স্পিড bomber এতটাই শক্তিশালী যে এটিকে মোকাবেলা করার জন্য পৃথিবীর আর দ্বিতীয় কোনো যুদ্ধবিমান নেই। আমেরিকার তৈরি এই b two bomber সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।